আমি তো কই কি তার শরীর ঘাম দিয়া লাইছে রে, কি তার দিলে কিতা করলে তারে এখন ওয়াজও লাগাই দেওয়ান যেত ফজর পর্যন্ত। আমিন বলো। এই আমরা যারা ফলাফাইন আছত কলজার টুকরা, তোরা এটা আমরা ওই দিনটা গেছে রে, তো গেলেও আমি তো অহনো তোরার লগে বেশি বেশি ফলাফাইনটা কান্দা ধরে আইটা লাই। আবার অনেক এলাকাত ফলাফাইন সিহন দেখলে বন্ডুটি খাওয়াই কলা দিয়ে সাইও তোমরা নিয়ে আবার যাইতাম লইলে ধরো, একটা কথার কথা কইছি। হ্যাঁ ও কলজার টুকরা যুবক রে, তোরা রে কইতে আসি রে, তোরা যে মনে কর মাইয়া স্কুলে যাইতেছে, তোরা যে রাস্তার মধ্যে বইয়া ব্রিজের উপরে বইয়া মাইয়া রে টিটকারি মারলি, তুই চিন্তা করলি না এই বোনটা তো তোর, এই বোনটা তো তোর, তুই কি ফ্যান ঘুরাইয়া তোর দিকে দিছ? তো আমার জন্য অপরাধ করে লাগছে কি তারে ফলাইন কিতা করবি? পয়লার বারের মতো মাফ করে দে, আর একটু ঘুরাও। তুই দর্শক কীর্তি এটা রে, আরে সিঞ্চত তারে অহন রে কত বেড়াই থমান করে লাইলাম রে, আর একটু ঘুরা রাখ, যেমনে দিলে থাকবো হেমনে রাখ, কান লাগলে দৌড়া বইয়া থাক। আমি গেলে তো কি একটা ব্যাপার, কঠিন লাগতেছে আপনার কাছে? একবারে সহজ। সংসাইল বাজারও পুলিশে যাইতে আছে গাড়ি লইয়া, দিনের বাজে 1:30, পুলিশে গাড়িটা খাড়া করাইয়া পাঁচটা দোকান দেখছে খোলা, দোকানদারটা গিয়ে জিগাইছে এটা আজ কিবা? কয় শুক্রবার। কয় কয়টা বাজে? কয় 1:30। এই টাইমে আমরা দেশে কিতা করে? কয় নামাজ পড়ে। তো তোমরা দিয়ে নামাজ হালাই দিয়ে বইয়া দোকানদারি করতেছ, হ্যাঁ হ্যান্ডকাপ লাগা। অহন হ্যান্ডকাপ লাগাইয়া দুইটারে ফিস মোড়া বান্ধিয়া হোতাই লাইছে সংসাইল বাজারও। মাধবপুর মিরপুরের একবারে যাইতো লইছিল এহেন দিয়া, হেবারে জিগেছে কি তো তোমরা? কই যে নামাজ পড়ি না যে, এর লেগে হ্যান্ডকাফ লাগাই লাইছে। হেবারে বাইক ফোন দিছে, পুত্রে তুই কো? কয় বা আমি তো বাজার। অনেক বসি তো ঢুক বাজার, বাজার বাজার। কা বহু শুনে তো কত লাগতো না। সংসাইল বাজারও একটারে যদি ফিস মরা বান দিয়া হোতাইলা অন যায়, মিরপুরের তারা অজু ছাড়া মসজিদ ঢুকালায় ঠিক নি রে। তাইলে বোঝা গেল নামাজ কায়েম করা এত কঠিন না। একটা ঘটনা ঘটাই দাও, আমার দেশে যে এই ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করতে আছে, পেপার পত্রিকা তাইতে আছে, আমরা কইতে কি মানুষ না জানোয়ার? তে এত ছোট বাচ্চারে তার কি জিফুত নাই, নাইনাতকুন নাই, তে কেমনে রে এই ঘটনা ঘটাইল? আমি কই এই ওয়াজা বইতো না, একটারে ধরো ধইরা ঢাকা স্টেডিয়ামের সামনে অথবা গুলিস্তানের মোড়ে অথবা বাইতুল মুকাররমের উত্তর গেটে শুক্রবারে নামাজের পরে তারে কোমর পর্যন্ত ডুবাইয়া পাথর মারতে থাকো, মারতে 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 তে যখন মৃত্যুর কুলে ঢলে পড়বে, তখন দেখবা আমরার বেড়াইতে সুবিধা পাইল, কানে মাসি লাগতো না, ঠিক কিনা?
এত কঠিন নি এটা বেড়া, এত কঠিন। 8 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা, বাচ্চা তাদের বাচ্চার ভাব গেছে না হলো, এইরকম মানুষের উপরে নির্দয়ভাবে আপনি ধর্ষণ করে, আহারে মানুষ রে, হিয়াল কুত্তার চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গেছি, ঠিক কিনা কহ? এটা ওয়াজে ধরতো না যে তালা তারে মাটির তলে কমর পর্যন্ত হিলাইলা, কমর পর্যন্ত হিলাইয়া তারে ফাত্তর মারতে থাক, জাত কোনতে না মরে, দেখবি সুজ হয়ে যাবো গা, কেউ কানে মাছি লড়তো না। মাইয়া ফান যাইতো লইলে তার খালি ইট আটার কথা মনে হইলে তাই দেখবি খালের তলে নেমা যাবো গা, মাইয়ারে রাস্তা সাইডা দিয়া, ঠিক কিনা কও? এ তারা কিতা করে না? তোমরা তো আসলে একটা ক্ষতি করতে আসো তোমরা, হ্যাঁ না? কানে মাছি লাগতাম না তো কতক্ষণ পরে এই টিফিন কেরি না ডিব্বা লয়ে খেলি রইছত বা মার হাবা করা ফিটা ফিটি শুরু ইটা ইটা শুরু দেখতে খেলি রইছে। এখন যখন উফরে ইটা পড়বো তখন তার ফাইবা সিফা দিয়া বইয়া থাও। আলোচনা আছে আজ, অনেক কথা আছে, ঠিক নি রে? আচ্ছা, এইটা গেল আইনের কথা কইলাম, আবার কিন্তু ওয়াজ করি। হ্যাঁ, তা এই ফলাফান তোরারে কইরে, এই আমরা যত পৃথিবীতে মুসলমান আছে আমরা সবাই মিললা একটা দেহের মতো। নবীজি কইছে, কাটা কইছে? নবীজি কইছে, কয় ও ফাওয়ার তলার মধ্যে যদি একটা কাটা হুড়ে তো হোমা কুকে সিল্লান দিয়ে উঠে মাথার গিয়া ব্যথা লাগে, আঙ্গুলটার মাথাটা নৌকার তলে কুদুরকে ডাইবা গেছে গা, তো হোমা কুকে সিল্লান দিয়ে উঠে বাইরে ভাই, এই কলজার টুকরা যুবকরা তোরারে কইতে আসি, তুই যে মাইয়াটা যাইতো লইল স্কুল, তুই যে ব্রিজের উপরে বইয়া বইয়া টিটকারি মারলি, তুই সাদা কাগজ একটা লাইন লেখা রাখবি, মুস্তাক ফয়েজি কইতে আসি, তুই যে আরেক বেড়ার মাইয়ারে টিটকারি মারছ, তোর বইনের টিটকারি মারনের লেগিয়া সামনের ব্রিজ আরো দুই ফলা বইয়া রইছে, ঠিক কিনা? তুমি আরেক বেড়ার বইনের টিটকারি মারলে তোমার কাছে আনন্দ আনন্দ লাগে, এবার তোমার বইনের কেউ টিটকারি মাইরা সব তোমার কেমন লাগে? তোমার কেমন লাগে? তুমি টিটকারি মাইরা দেখো না, তো এত টের পাইবা কারবারটা কি যাইতে আছে। আমার বোনের টিটকারি মারলে আমার যেমন কলজাত লাগে রে, আবার আমিও যদি আরেকবার আর বোনের টিটকারি মারি আমারও তো কলজাত লাগে, ওই হাতারও তো কলজাত লাগে। সুতরাং আমার কলিজার টুকরা যুবকেরা, তোরারে আমি কলজা দিয়া মায়া করি, তোরারে আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি না আমরা এই কাম করতাম না, এটা তো আমার বোন, আমার বোনেরও যদি আমি টিটকারি মারি আমার বোনের ছাইয়া রাখবো কেডা? বেড়ায় যদি খেত খাইয়ালা তো এই খেত আর রাখবো কেডা? আমরা হইলাম বেড়া, আমরা কলজার টুকরা যুবক যারা আমার আছো তোমরা হইলে বেড়া। এই গ্রামও যদি কোনো ফলাফাই মাইয়া ফান কলেজও যাইতে লইলে স্কুলও যাইতে লইলে টিটকারি মারে, তোরা খবর লইয়া সেটা তারি গিয়া ধরবি, বেড়ায় চিনছতা চোখ তুই লাড়া মাইয়া ফানের ফাইল চাইবি, এই চোখ তোর জায়গায় থাকবে না, ঠিক কিনা কম?
আমরা সমাজটা আমরা সুন্দর করে লাইলে তো সুন্দর, এটা কি ফেরেস্তাই আনো সুন্দর করে দেওয়া যাবো? আমরা তা আমরা সুন্দর করন লাগবো। আমরা টিটকারি মার তো দিতাম না। আমরা যারা ফলাফাইন আছি সপ্তাহে একবার, এই কলজার টুকরা যুবক তোরা যারা ফলাফাইন আছ সপ্তাহে একবার শুক্রবারে সবাই কইবি যে এই শুক্রবারে তো জমার থেকে মসজিদে 12টার সময় যাই, সব 10টার সময় খাড়িয়ার কোদাল লইয়া ঈদগার সামনে আইবা। আইতার সময় সংসার পর্যন্ত যাইতে এই রাস্তার কান্দারি ফাঁকা কোনো সরকারে প্রত্যেকদিন কইরা দিত না। আমরা যে রাস্তাটি ভেঙ্গা লইছে ওই মানুষের বাড়ির ফানি গিয়া তারপরে গিয়া এই যে রাস্তার কান্দাটা ভেঙ্গা লইছে, এটা আমরা ফলা ফাইনে বাঁশ কাটিয়া গ্রামের বাঁশ কতরি কাটিয়া, কথা কয় কেন হেন? তুমি মাইক থেকে আওয়াজ করে বুঝো না তুমি তো, না থাকলে ঘুরাও, তলা ঘুরাই দাও। ব্যাক করলে লইয়া ফুটছি। আরে সত্যি মানুষ আসমানটা বেড়ে ডাকতে আছে তার ফ্যানের জ্বালা। তলাটা ঘুরাই জানো। হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, thank you. হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। তো এটা তুই এতক্ষণ করছিস কি রে? না না না, তার দায়িত্ব মাইক, ফ্যান ধরতো না। এই অসভ্যতানের লাগিয়া তো চেষ্টা শেষ হয়েছে। তে ফ্যান মাইকের দায়িত্ব, তে ফ্যান ধরতো না। তে হ্যাঁ বসান, এই আকাশি রঙের শার্ট বনো, দুটো কথা হুন্না যান, শেষ করে দিতে আসি। বন সবাই কোনা আমিন। হীরাপুর আইতে আইতে বিয়া খাইয়া সুইটা সুইটা বেড়ে হইয়া যাবো পুলিশ আইতে আইতে কেন? এই জায়গার মধ্যে আপনারা কেমনে কায়দা করে আইয়া দৌড়ালাম যে কখনো সিফাত কলামুডার সিফাত ওই হগিন্নি বেডির মাইয়া বিয়ে হইতে আছে, রিক্সাওয়ালার মাইয়া বিয়ে হইতেছে, হ্যাঁ নইয়া বিয়ে আটকাইলাম, ফলা মাইয়ার জেল জরিমানা দিয়া দেন, মা বাপের বাড়ার মামলা হইয়া যায়। আইন করে বাংলাদেশে যদি পলিথিন বন্ধ করা যায়, আইন করে যদি বাংলাদেশে বাল্য বিবাহ বন্ধ করা যায়, আইন করে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে ইচ্ছা করলেই নামাজ কায়েম করা যায়, ঠিক কিনা কও? তো আমার জিজ্ঞা হুজুর এটা কেমনে করলে ভালো হইব?